চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগে আজ মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটি। আরেক ম্যাচে মাঠে নামবে বায়ার্ন মিউনিখ ও আর্সেনাল। দুটো ম্যাচই শুরু হবে রাত একটায়।
প্রথম লেগে সান্তিয়াগো বার্নাবুকে চমকে দিয়ে তিন তিন গোলে ড্র করে ম্যানচেস্টার সিটি। এখন দ্বিতীয় লেগে ইতিহাদে বিজয়ের গল্প লেখার অপেক্ষায় গার্দিওলা শিষ্যরা। এখন পর্যন্ত নকআউট পর্বে ঘরের মাঠে কখনোই হারেনি সিটিজেনরা। এদিকে ইতিহাদ স্টেডিয়াম থেকে জয় নিয়ে ফেরার রেকর্ড নেই আনচেলত্তি শিষ্যদের। গত মৌসুমেও সেখানে বিধ্বস্ত হয়েছিল লস ব্লাঙ্কোরা। এবারও কি সেই পথেই হাঁটছে, নাকি ইতিহাদে নতুন রূপে দেখা যাবে ভিনি রদ্রিগোদের? সেই অপেক্ষাতেই রিয়াল ভক্তরা। রিয়ালের মাঠে না খেললেও ইতিহাদে খেলছেন ডি ব্রুইনা, তাই বাড়তি সতর্কতা থাকবে লস ব্লাঙ্কো শিবিরে। এদিকে কোয়ার্টারের প্রথম লেগে আর্সেনাল আর বায়ার্নের ম্যাচ দুই দুই গোলে ড্র হয়। দ্বিতীয় লেগে সেমির ভাগ্য খুলবে কার, তাই এখন দেখার বিষয়। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।